শিরোনাম, ঘড়ির কাঁটার ভয়। তুই কি কখনো এমন ঘড়ি দেখেছিস যেটা রাত তিনটের পর পেছন দিকে চলতে শুরু করে?
মানে ঘড়ি উল্টো চলে? ওটা তো খারাপ হয়ে গেছে।
না রে ভাই, ওই ঘড়ি খারাপ না, অভিশপ্ত। আমি যখন মেদিনীপুরের ওদিকে এক বন্ধুর বাড়ি গেছিলাম, তখনই প্রথমেই অভিজ্ঞতা হয় আমার।
বিস্তারিত বল তো।
আমার কলেজের বন্ধু রাহুল, ওর গ্রামের বাড়িতে গেছিলাম কিছুদিন থাকার জন্য। ওর ঠাকুরদার বাড়ি, দোতলা এক পুরনো বাংলো, চারদিকে ঝোপঝাড়, বড় বাগান, আর সবচেয়ে অদ্ভুত জিনিস ছিল দেয়ালে টাঙানো একটা কাঠের পুরনো ঘড়ি।
সেই ঘড়িটাই?
হ্যাঁ, ঠিক রাত তিনটায় সেই ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরতে শুরু করত, আর ঘরটা ঠান্ডা হয়ে যেত, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে ঘাড়ের পাশে।
তোরা কাউকে বলিসনি?
রাহুল বলে, ও ঘড়িটা চলুক, কিচ্ছু বলিস না, না হলে ওরা জেগে যাবে।
ওরা?
আমি তখনই বুঝলাম কিছু তো একটা আছে। পরের রাতেই জানলাম ভয়টা কতটা গভীর হতে পারে।
কি ঘটেছিল?
আমি তখন ঘুমিয়ে, হঠাৎ এক ঘর্মাক্ত অনুভূতিতে উঠে বসি। দেখি ঘরের কোনায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, স্পষ্ট নারী অবয়ব, চোখ ছিল না, শুধু ফাঁকা গহ্বর, আর মুখটা হাঁ করে খোলা। সে আস্তে আস্তে বলল, আমার সময় কে নিয়েছে?
ভাই থাম, গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে।
থামছি না। ওই মূর্তিটা এগোতে লাগলো আমার দিকে। আমি বিছানা থেকে লাফিয়ে উঠে বেরিয়ে এলাম। তখনই দেখি ঘড়ির কাঁটা রিভার্সে চলছে, সময় যাচ্ছে পেছনে, আর একটা নারীর কান্নার শব্দ পুরো ঘর জুড়ে।
তখন রাহুল কোথায়?
রাহুল দাঁড়িয়ে চুপচাপ। আমি বলি, তুই কিছু বল না কেন? ও ফিসফিস করে বলে, জানোয়ারটার সময় পেছনে গেলে ও বেঁচে ওঠে। আমরা ঘড়ির কাঁটা ঠিক করতে পারি না, কেউ পারিনি।
তাহলে কি করলি?
আমি ঠিক করলাম ঘড়িটা ভাঙব। লোহার রড নিয়ে সোজা ঘড়ির দিকে এগোলাম, কিন্তু ঘড়ির নিচে গিয়ে দাঁড়াতেই আমার শরীর যেন জমে গেল। পায়ের ঠান্ডা হাত, অনেকগুলো হাত যেন আমাকে টেনে নিচ্ছে, আর কান্নার গলা বেড়ে উঠছে, আমার সময় ফেরাও, আমার জীবন নিলেও আমি তোমার সময় নেব।
ভাই, এ তো অসহ্য রকমের ভয়।
ততক্ষণে চারপাশের সব দরজা জানলা বন্ধ, বাতি নিভে গেছে, শুধু ঘড়ির শব্দ, টিক টিক, উল্টো টিক।
তারপর?
হঠাৎ সময় থেমে যায়। ঠিক রাত তিনটে চুয়াল্লিশ মিনিট। চারদিকে নিস্তব্ধ। ঘড়ির কাছে দেখি আমার নিজের মুখ, কিন্তু আমার চোখ দুটো নেই, ঠিক যেমন ছিল সেই মহিলার। আমি চিৎকার করে পিছনে ফিরে দেখি রাহুল অজ্ঞান পড়ে আছে।
আর সেই নারী?
এক্কেবারে আমার পেছনে দাঁড়িয়ে, নিঃশ্বাস পড়ছে আমার ঘাড়ে। বলল, আমার সময় তুমি নিলে, এবার তোমার সময় আমার।
প্লিজ বল, তুই কিভাবে বাঁচলি?
আমার বুক পকেটে একটা রুদ্রাক্ষের মালা ছিল, মা দিয়েছিল। আমি সেটা টেনে বার করে ঘড়ির ওপর ছুঁড়ে দিই। ঘড়িটা হঠাৎ বিকট শব্দে ফেটে যায়, চারপাশে আলোয় ভরে ওঠে। তারপর আমি রাহুল জ্ঞান হারাই।
জ্ঞান ফেরার পর?
স্থানীয় লোক এসে উদ্ধার করে। ওরা বলে সেই ঘড়িটা আসলে এক বিধবা মহিলার ছিল, যাকে সময়ের অভাবে কেউ হাসপাতালে নিয়ে যেতে পারেনি। সে বলেছিল, যদি সময় থাকতো আমি মরতাম না।
তারপর থেকেই প্রতি রাত তিনটে সে সময় খুঁজে ফিরে আসে। যারাই ঘড়ির সামনে পড়ে তাদের সময় কেড়ে নেয়।
ভাই, এই গল্পটা আমি রাতে শোনার সাহস রাখি না। ইউটিউবে দিলে সাবধান করে দিস আগে।
হ্যাঁ, কারণ সময় কেড়ে নেওয়া আত্মা শুধু ঘড়ির মধ্যে সীমাবদ্ধ নয়, সে এখন ছায়ায় লুকিয়ে থাকে। রাত তিনটার পর আয়নার সামনে দাঁড়ালে হয়তো সেও তোর সময় নিতে আসবে।